হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। Soumi's Kitchen-এ সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে মাত্র এক বাটি আটা আর দুটো আলু দিয়ে দারুণ স্বাদের একটা tiffin recipe share করব। আশা করছি সবার এই recipe টা খুব ভালো লাগবে। আর এই tiffin recipe টা আপনারা বাচ্চাদের টিফিনে অথবা সকালবেলার টিফিন কিংবা বিকালবেলার টিফিনে কিন্তু বানিয়ে দেখতে পারেন। তো চলুন দেখে নিই এই টিফিনটা বানানোর জন্য আমাদের কী লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু চিনি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। এরপর আমি সব কিছুকে ভালো করে আটাটার সাথে একটু মিশিয়ে নেব। আটাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখবেন যেরকম মুঠো মুঠো ভাব আসছে, তখন ভাববেন যে আটাটার ময়ামটা ঠিক মতন হয়েছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব অল্প অল্প জল। আর অল্প অল্প জল দিয়ে এরপর আটাটাকে আমি ভালো করে একটু মেখে নেব। তো যতক্ষণ আমি আটাটা মাখছি ততক্ষণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার recipe আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এরপর আমি আটাটাকে একটু রেস্টে রেখে দেব। আর ততক্ষণ আমি এই দিকে গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা যখন একটু গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি। তো এখানে আমি 6-7টার মতন রসুনকে কুচি করে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু আদা কুচি। আর এখানে আমি এক চামচের মতন একটু আদা কুচি দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে এরপর আমি পেঁয়াজটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব একটু লঙ্কা কুচি। তো এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। লঙ্কাটা দিয়ে এরপর আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতন একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে এরপর আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব কয়েক সেকেন্ডের জন্য। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব আলু। তো দেখুন, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ভালো করে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সেটা দিয়ে এরপর আমি ভালো করে একটু মশলার সাথে আলুটাকে একটু নাড়িয়ে নেব। তো 1 মিনিটের মতন আলুটাকে একটু নাড়িয়ে নিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে আলুটাকে 2 মিনিটের মতন একটু হতে দেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তো দেখুন, এখানে আলুটা একটু মজে এসছে আর আলুটা মশলাটার সাথে একটু ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 কাপের মতন একটু জল। জলটা দিয়ে এরপর ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতন একটু মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো জলটা এমনভাবে দেবেন যাতে তরকারিটাও হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। তো দেখুন, এখানে তরকারিটা হয়ে এসছে। এই সময় আমি একটা ম্যাশার দিয়ে আলুটাকে এইভাবে একটু ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এই আলুর পুরটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। আলুর পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এই দিকে মেখে রাখা আটাটাকে নিয়ে এরপর আমি আটার থেকে লেচি বার করে নেব। তো এখানে আমি যেরকম আমরা রুটি বেলি সেরকম সাইজের আমি লেচি বার করে নিয়েছি। লেচিটা বার করে নিয়ে এরপর আমি ওর থেকে একটা লেচি নিয়ে নেব আর সামান্য আটা নিয়ে এরপর আমি লেচিটাকে রুটির মতন করে একটু বেলে নেব। আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, এখানে তো আমি আটা দিয়ে এটাকে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। তো দেখুন, এখানে রুটিটা বেলা হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব আলুর পুরটা। তো এখানে আমি একটু বেশি করে আলুর পুর দিয়ে দিচ্ছি। আলুর পুরটা একটু বেশি হলে তাহলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপর আমি রুটিটার একটা সাইড এইভাবে ফোল্ড করে দিয়ে ওই সাইডটার উপরের অংশটা একটু জল লাগিয়ে দেব। তারপরে অপর সাইডটাকে নিয়ে এইভাবে হালকা একটু প্রেস করে দিতে হবে। এরপর ওপরের যে অংশটা আছে সেই অংশটাকে একটু জল লাগিয়ে দিয়ে তারপরে এইভাবে ওর উপরে ফোল্ড করে দিতে হবে। আর একইভাবে নিচের অংশটাতেও একটু জল লাগিয়ে দিয়ে তারপরে নিচের অংশটা নিয়ে এইভাবে একটু ফোল্ড করে দেব, তাহলে এইগুলো আর খোলার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখুন, এই যে আমার একটা বানানো হয়ে গেছে। আর এইভাবেই আমি আর যেই টিফিনগুলো রয়েছে সেইগুলোকে আমি একইভাবে বানিয়ে নেব। এরপর আমি এই দিকে গ্যাসের মধ্যে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে, খুব গরম তেলে কিন্তু এগুলোকে ভাজা যাবে না। তো মিডিয়াম গরম তেলে আমি টিফিনগুলোকে একে একে এইভাবে একটু দিয়ে দেব। আর টিফিনগুলো দিয়ে আমি 1 মিনিটের মতন একটু ওয়েট করব। 1 মিনিট পর আমি টিফিনগুলোকে একটু উল্টে দেব। তো দেখুন কালারটা কতটা সুন্দর চলে এসেছে। আর সব টিফিনগুলোকেই উল্টে দিয়ে তারপরে আবার 1 মিনিটের মতন একটু ওয়েট করব।
আর এইভাবেই কিন্তু দু একবার একটু উল্টে পাল্টে ভালো করে এই টিফিনগুলোকে একটু ভেজে নিতে হবে। তো দেখুন আমাদের টিফিনগুলো একদম তৈরি হয়ে গেছে। টিফিনের কালারটা দেখুন কতটা সুন্দর হয়ে এসছে। তো এই সময় আমি টিফিনগুলোকে উঠিয়ে নেব। আর এইভাবেই আমি আর যেই টিফিনগুলো রয়েছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। তো এই যে দেখুন আমাদের সকাল বিকালের টিফিন বলুন বা নাস্তা বলুন বা বাচ্চাদের টিফিন বলুন, একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি। তো আমি এখানে একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। তো দেখুন ভেতরে আলুর পুরটা একদম ভরা রয়েছে। তো আশা করছি আপনাদের আজকের আমার এই recipe টা খুব ভালো লেগেছে। recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন recipe র সাথে। ধন্যবাদ।